এই
পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে গতিবিধি কি, আজকে এতদিন হয়ে গেল গ্রেপ্তার হলো কিনা?
হ্যাঁ, পুলিশ আমাকে প্রতিনিয়ত, আমি পুলিশকে ডেলি, ওনারা খোঁজ খবর নেন আমার, আমি ফোন করি। তা ওনারা বলছেন আমরা 100% চেষ্টা করছি।
প্রথম দিনকে কি হয়েছিল, মানে প্রথম থেকে কি মেয়েটার সাথে কেমন ভাবে দেশরাজের পরিচয় ছিল?
দেখুন, আমরা কিছুই এর ব্যাপারে কিছুই জানতাম না আমরা এই ব্যাপারটা, আমরা তো এখন জানতে পারছি। আমার মেয়ে একটু চাপা স্বভাবের, তো সবসময় সেভাবে কোনো সেরকম আমরা দেখুন দেশরাজকে তো আমি প্রথম কথা আমি চিনি না দেশরাজ ছেলেটিকে, যদি আমার সামনে এখনও আসে তাও পরিষ্কার বুঝতে পারবো না, কেননা ছবি দেখে দেখে শর্ট করে একজন দেখায় সম্ভব নয়।
নদীয়ার কৃষ্ণনগরে শুট আউটের ঘটনায় এখনো অধরা অভিযুক্ত, ৬ দিন পর দোষীর ফাঁসির সাজা চেয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন বাবা মা। ঈশিতা মল্লিক শুট আউটের ঘটনায় পুলিশের উপর আস্থা রাখছেন মা বাবা। ৬ দিন পর মেয়েকে গুলি করে হত্যার ঘটনায় মুখ খুললেন ঈশিতার বাবা মা। উল্লেখ্য, গত সোমবার দুপুরে নদীয়ার কৃষ্ণনগর শহরতলির মানিকপাড়া এলাকার বাসিন্দা দুলাল মল্লিকের বাড়িতে হঠাৎই আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করে এক যুবক। এরপর মা কুসুম মল্লিককে জিজ্ঞাসা করে তার মেয়ে কোথায় আছে, কোনো কথা না বলেই দোতলার ঘরে উঠে যায় দেশরাজ নামে ওই যুবক। এরপরে ঈশিতাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছুটতে থাকে। গুলি লাগে ঈশিতার মাথায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে ঈশিতা। নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হাসপাতালে। শেষ রক্ষা হলো না, চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তবে ৬ দিন কেটে গেলেও এখনও অধরা অভিযুক্ত। পুলিশ জেলার বিভিন্ন স্তর থেকে শুরু করে ভিন রাজ্যতেও চিরুনি তল্লাশি চালাচ্ছে, কিন্তু অভিযুক্ত এখনও ধরা পড়েনি। মা কুসুম মল্লিক এবং বাবা দুলাল মল্লিক কান্নায় ভেঙে পড়ে বলেন, দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন, চাইছেন ফাঁসি হোক, কিন্তু যতদিন না পর্যন্ত অভিযুক্ত দেশরাজ পুলিশের জালে ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত দেশরাজকে খুঁজতে মরিয়া পুলিশ। এখন দেখার নদীয়ার কৃষ্ণনগর শহরতলি শুটআউটের ঘটনায় অভিযুক্ত দেশরাজকে কতদিনে পাকড়াও করতে পারে পুলিশ। অন্যদিকে মেয়ের নৃশংস খুনের ঘটনার পর নিজের বাড়ির নিরাপত্তার স্বার্থে লাগানো হয় সিসি ক্যামেরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখনো পর্যন্ত বেশ কয়েকদিন হয়ে গেল,
96 ঘন্টার কাছাকাছি পার হতে চললো, আপনারা কি হিসেবে দেখছেন আপনার মেয়ের মৃত্যুর ঘটনাটাকে?
দেখুন, পুলিশের উপর আমার এখনো আপাতত ভরসা আছে, এখনো 100% ভরসা করছি পুলিশের উপরে। আর আপনারা সঙ্গে আছেন, আপনারা হচ্ছে আপনারা আমার সহযোগিতা করুন। বাকি পুলিশকে আমি এখনো ভরসা করছি আপাতত পুলিশকে। এই
পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়েছে গতিবিধি কি, আজকে এতদিন হয়ে গেল গ্রেপ্তার হলো কিনা?
হ্যাঁ, পুলিশ আমাকে প্রতিনিয়ত, আমি পুলিশকে ডেলি, ওনারা খোঁজ খবর নেন আমার, আমি ফোন করি। তা ওনারা বলছেন আমরা 100% চেষ্টা করছি।
প্রথম দিন কি কি হয়েছিল, মানে প্রথম থেকে কি মেয়েটার সাথে কেমন ভাবে দেশরাজের পরিচয় ছিল?
দেখুন, আমরা কিছুই এর ব্যাপারে কিছুই জানতাম না আমরা এই ব্যাপারটা আমরা তো এখন জানতে পারছি। আমার মেয়ে একটু চাপা স্বভাবের তো, সবসময় সেভাবে কখনো কিছু বলেনি আমাদের।
যা জানতে পারছেন কি জানতে?
এই যে এখন মিডিয়া থেকে যা জানতে পারছি আমরা।
আপনারা কি দুজনার বাবা একই সাথে একই জায়গায় কাজ করতেন?
আর বাবা
দেশরাজের বাবা।
দেশরাজের বাবা।
আমি তো আর্মিতে করতাম,
দেশরাজের সঙ্গে মেয়ের পরিচয় হলো কিভাবে?
সেটা আমি জানি না, জানলে তো আমার এই সমস্যাটা হতো না।
সম্প্রতি আপনাদের বাড়িতে কোনো ফোন বা কিছুতে দেশরাজ ফোন বা কোথাও থেকে ফোনে হুমকি এসেছিল বা এই ধরনের কিছু এসেছিল?
না, আমরা সেইভাবে আমাদের যাই না,
বা মেয়ে কোনো ফোনে কথা বলতো ফোনে?
না, সেরকম কোনো কথা বলে শুনিনি কখনো আমরা। না কখনো কখনো আমরা মেয়ের সঙ্গে ছেলে একসঙ্গে দেখেছি আমরা, না কখনো কোনো কথা বলে শুনেছি আমরা।
কোনো পারিবারিক অনুষ্ঠানে আপনাদের বাড়িতে দেশরাজ এসেছিল, মানে আপনারা জানতেন না তো?
কিন্তু হয়তো আমার যদি আমার বাড়িতে আসতো আমার ছেলে 100% চিনতে পারতো হয়তো, কিন্তু আমরা সেরকম জানি না কি এসেছিল নাকি।
আপনার মেয়ের স্কুল লাইফটা মানে কাঁচরাপাড়া থেকে কবে থেকে পড়াশোনা করলো, স্কুল লাইফটা যদি আমাদের একটু বলেন।
আমার মেয়ে 2019-এর করোনাকালের আগে ওই 19শে অক্টোবর নাগাদ এখান থেকে গেছিলাম। তার আগে আমার অ্যাকচুয়ালি আমার দুই মেয়ে তো, বড় মেয়ে হচ্ছে এই কৃষ্ণনগর বিএসএফ কেবি স্কুলে পড়তো। ক্লাস 10 পাশ
ফোনে আসতো।
করার পরে যেহেতু আর্টস নিয়ে পড়বেও, আর্টস রানাঘাট কেবিতেও নেই, আমাকে যেতে হলো সে কাঁচরাপাড়া কেবিতে। যেহেতু বড় মেয়ে চলে গেলো, বাড়িতে থাকলো কি ছোটো মেয়ে আর ছেলে, তার ছেলেকে তখন ক্লাস 1, তাকে তো রেখে যেতে পারে না। তখন একে এখান থেকে আবার ছেলেকে নিয়ে আর বড় মেয়েকে নিয়ে চলে যায় কাছে বাড়ি, শুধু মেয়ের জন্য ওখানে আর্টস পড়ার জন্য। আর্টস যেহেতু আমার বাড়ি ঘর ছিল, ওখানে থাকার কোনো দরকারই পড়তো না। যদি এখানে আমার কৃষ্ণনগর কেবিতে যদি 11-12 আর্টস থাকতো, কৃষ্ণনগর কেবি ক্লাস 10 অবধি, 11-12 নেই। তারপরে এখানে যাওয়ার পরে তারপরে দেখলাম মেয়ে এখানে একা, আমার পক্ষে তো মেয়েকে সামলানো সম্ভব না। আমি অফিসে যাচ্ছি আসছি, বাবা মা বয়স্ক, ওনারা দেখতে পাচ্ছেন। তখন ওখানে একটি ঘর রুম নিয়েছিলাম, পরে আমি ফোন করলাম এক মাস পরে যে তুমি একটি রুম নাও, দুটো রুম নাও। তারপরে মেয়েকে আবার ট্রান্সফার করলাম, ছোটো মেয়েকেও ট্রান্সফার করলাম ওখানে অক্টোবর নভেম্বরে এখন কিছু একটা।
কত সাল?
19 আগে ছেলে আর মেয়ে যায়, ছোটো ছেলে আর বড় মেয়ে যায়, তারপরে 19-এ আমি ওকে নিয়ে যাই। তারপরে বড় মেয়ে ক্লাস 12 হয়ে যায়, বড় মেয়ে চলে যায় ভুবনেশ্বর, না বড় মেয়ে বললো আমার ক্লাস 12 হয়ে আমি বাড়ি যাবো, একটা কৃষ্ণনগর চলে এলো বড় মেয়ে। এরা ওখানে থাকলো, ছোটো মেয়ে আর ছেলে ওখানে থাকলো। তারপরে ওই সে প্রথমে গভর্নমেন্ট কলেজে ভর্তি হলো ইংলিশ অনার্স নিয়ে। তো ওর এখানে পড়ার ইচ্ছে সেরকম ছিল না, বললো আমি ভুবনেশ্বর আড়াইতে পড়বো, যেটা এখন পড়ছে যেটা, ওটা আবার এক্সাম দেয় বা চলে যায় ওখানে।
তারপরে মেয়ের ছোটো মেয়ে ক্লাস 12 হয়ে গেল, বললাম আমার বাড়ি চলে যাবো। আবার দেখে আমরা বাড়ি এলাম একটা কারণে, যেহেতু আমাদের এখানে বাড়িঘর রয়েছে, ছেলে ট্রান্সফার হয়ে যাচ্ছে এখানে, ছেলে ক্লাস 8-এ ভর্তি করে দিলাম এখানে। এই স্কুলে ক্লাস 11, 12 মানে শুরু হয়ে যাবে সীমানগরে, আমরা শুনতে পাচ্ছি এটা। যখন আগে ক্লাস 10 পাস করুক, তারপরে যখন হবে তখন হবে। এবারে বাড়ি আসার পরে এখানে নিটের জন্য এক বছর রেডি হচ্ছিল, নিটের জন্য নিটের প্রিপারেশন নিচ্ছিল, এক বছর বাড়িতে ছিল। আর আরও কিছু পরীক্ষা দিয়েছে, আর আইডি দিয়েছে, আর এদিকে ওদিকে আর পরীক্ষা দিয়েছে।
কেন কি আমার মেয়ে ছোটো থেকে একটু চাপা স্বভাবের, আর ও পড়াশোনা নিয়ে থাকতেই বেশি ভালোবাসে।
পড়াশোনা এসব আঁকা বাঁকা এইসব আর্ট অ্যান্ড ক্রাফট এসব করতে খুব ভালোবাসে, ওটা ওর নিয়ে ব্যস্ত।
আর ওকে যখন টিউশনে যাওয়া, স্কুলে যাওয়া, ওকে কেন আমার তিনটে ছেলে মেয়েকে স্কুলে যাওয়া, টিউশনে যাওয়া সব আমি করি।
আর পুলিশেও ভরসা আছে, পুলিশ তোমাদের সেফটি সেটা সেফটি দিয়ে করছে আমাদের। আপনার তার সঙ্গে আপনারাও আছেন, আপনারাও সব হয়ে থাকবেন।
হ্যাঁ, সেদিন কি হলো, আপনি ছেলেকে নিয়ে যখন ফিরলেন তখন কি দেখলেন একটা আমাদের?
আমি ছেলেকে নিয়ে যখন ঘরে, ছেলেকে 2:05 নাগাদ আমি বেরোই, কেন কি 2:10-এ ওর ছুটি হয়, 2টো আমি 20-র মধ্যে বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে যখন আমি সিঁড়িতে উপরে উঠি, তখন সাইড থেকে দেশরাজ সিং সাইড থেকে বলে, আন্টি আপকে সাথ বাত করনা হয়। তখন আমি অনেক যথেষ্ট হয়ে যাই, মানে মুখটা আমার মানে আতঙ্কিত হয়ে যায় যে হট করে ঘরে কে ঢুকলো, নামটা মনে করতে পারছিলাম না সেই মুহূর্তে। কিন্তু পরবর্তীকালে যখন ফটো টটো দেখলাম তখন নাম মনে করতে পেরেছি। দেশরাজ সিং পাশ থেকে বললো, আন্টি আপকে সাথ বাত করনা হয়। প্রথমে আমি বলি যে কে তুমি, কে? বলে, আন্টি আপকে সাথ বাত করনা হয়। আমি বললাম যে যে কথা বলার আছে বাইরে যাও, তুমি বাইরে যাও তারপরে কথা হবে। তখনই আমার উপরে অ্যাটাক করে পাশ থেকে, মানে সামনে চলে আসে, এসে দুটো ফায়ার করে, কিন্তু যে গুলি ছিল না হয়তো, কিংবা গুলি বেরোয়নি। আর সাথে সাথে আমার ছেলে আমাকে ধরে পাশের রুমে নিয়ে বন্ধ করে, অনেক ধাক্কাধাক্কি পরে করার পরে তখন আমি ছেলেকে বললাম, দেখ দিদি কোথায়। পিছনের দরজা দিয়ে এসে দেখে দিদি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
আপনাকে ফায়ার করেছিল, লেগেছিল, মানে কোনো সাইড, মানে গুলি বেরিয়েছিল কি মনে?
না, গুলি বেরোয়নি, দুটো ফায়ার করেছিল আমাকে।
যে আপনি কি চিনতেন দেশরাজকে?
দেশরাজকে আমি ওখানে সেইভাবে দেখিনি, ছেলের সাথে পাশের মাঠে খেলতো, তখন ওই ছেলেকে ডাকতে গিয়ে হয়তো দেখেছি, মানে
কোন পাশের মাঠে? কাঁচরাপাড়ায়
কাঁচরাপাড়ায় চারাপোলে পাশের মাঠে
পাশে ছোট মাঠ আছে, ওই মাঠে সবাই বাচ্চারা খেলাধুলা করে একসঙ্গে, ওই সেইভাবে ছেলেকে ডেকে ডেকে নিয়ে আসি, দেখতে গিয়ে দেখেছে।
ছোট মাঠ আছে, সেখানে ডাকতে গিয়ে সেইভাবে দেখেছি।
আর ছেলে সেদিনকে দেখতে পেয়েছি যে চিনে ফেলেছিল।
হ্যাঁ, সেদিনই ছেলে সেদিন প্রথমেই দেখলো।
ছেলে তো একসঙ্গে খেলেছে, স্কুলে দেখেছে, ও তো ওই তো প্রথমে পুলিশকে বলে, ওই তো
কখনো কি দিদি আপনার সাথে দেশরাজের কি কখনো কথা হয়েছিল?
কোনোদিন কথা হয়নি না, সেইভাবে ওই খেলার মাঠে গিয়ে ছেলের সাথেই দেখা হয়েছে।
ও এই বাড়ি চিনলো কি করে?
সেটা তো
সেটা দেশরাজকে ধরা পড়লে দেশরাজই বলতে পারবে।
সেটা দেশরাজই বলতে পারবে যে এবারে চিনল।
এর আগে আপনার সাথে কোনোদিন কথা হয়েছিল?
কোনোদিন কথা হয়নি।
কোনো কিছু বলেছিল ফোন করে কখনো?
না,
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।